কিং কোহলি এমন একটা দলে খেলতেছে সারা জীবন, যে দলটার নাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, যাদের তারকা প্লেয়ারের কোনো অভাব থাকে না, তাদের খেলার মান খুবই ভালো, কিন্তু কখনোই তারা ট্রফির স্বাদ পায় নাই। আর মানুষের ধারণা ব্যাঙ্গালোর যতই ভালো খেলুক, যতই ভালো প্লেয়ার নিক, ওরা কখনো চ্যাম্পিয়ন হতে পারবে না। মানুষের মনের এই ধারণাটা ঢুকছে কারণ বিভিন্ন ধরনের legendary player Chris Gayle, AB de Villiers, মানে ওদের দলে খেলছে, ওদের দল এত স্ট্রং হয়, দিন শেষে ফলাফল জিরো, আমাদের হাতে কোনো ট্রফি নেই। ফ্যান বেস বলেন, অনেক বিশাল বিশাল বড় ফ্যান বেস, RCB বলতে মানুষ পাগল, বিরাট কোহলির জন্য মানুষ পাগল, বিশাল ব্র্যান্ডিং, সব মিলাইয়া ওদের ফলাফল জিরো। এই বছর RCB-র টিম দেখে মনে হচ্ছিল বা দল দেখে মনে হচ্ছিল যে RCB-র টিম এবার খুবই নড়বড়ে। নতুন ক্যাপ্টেন রজত পাতিদার, প্লেয়ার ভালো, বিরাট কোহলি ওদের একমাত্র উল্লেখযোগ্য প্লেয়ার। মনে হচ্ছিল যেন ফিলিপ সল্ট কলকাতা ছেড়ে দিয়েছে, বর্তমানে ন্যাশনালে ফিলিপ সল্ট তেমন কিছু করতে পারে নাই। সব মিলাইয়া একটা হযবরল একটা টিম মনে হচ্ছিল। কিন্তু দিন শেষে আমার কাছে মনে হলো RCB এই বছরের সব থেকে ব্যালেন্স টিম। বোলিং দেখেন, ব্যাটিং দেখেন, ফিল্ডিং দেখেন, RCB-কে মনে হচ্ছে অনেক লং টার্ম পরিকল্পনা মাফিক এবং অনেক চিন্তা ভাবনা করে এবারের দলটা তারা গঠন করছে, যার প্রতিফলন প্রথম ম্যাচেই চ্যাম্পিয়ন কলকাতাকে হারাইয়া তারা প্রথম ম্যাচের জয় দেখা পাইছে। এবং এই জয় দেখার সাথে সাথে তিনটি জিনিস আপনারা লক্ষ্য করবেন। এক হচ্ছে বিরাট কোহলি দুর্দান্ত ব্যাটিং করছে পাওয়ার প্লেতে, এবং ফিলিপ সল্ট অসম্ভব দানবীয় ব্যাটিং করছে পাওয়ার প্লেতে, যেটা একটা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ব্যাঙ্গালোরের জন্য। শুরুতে 60+ রান পাওয়ার প্লেতে করার মতো দুইজন ব্যাটিং একদম সেট হয়ে গেছে। এরপরে রজত পাতিদার খুবই দুর্দান্ত মিডিলে একটা মারমুখী ব্যাটসম্যান, শেষ দিকে লিভিংস্টোন ফিনিশারে ভালো। এরপরে বোলিংয়ে যদি আপনি যান, ভুবনেশ্বর এবং হ্যাজেলউড, সাথে ইয়াশ দয়াল একটা কঠিন কম্বিনেশন, অলরাউন্ডারে কুনাল পান্ডিয়া একটা খুবই ভালো চয়েস। সব মিলিয়ে কিং কোহলির যদি এবার ফর্মে থাকে এবং প্রথম ম্যাচ কিং কোহলি যেভাবে শুরু করছে, আমার কাছে মনে হয় মিনিমাম 5টা 50, 2টা সেঞ্চুরি থাকবে এবং 700+ রান এই সিজনে বিরাট কোহলির আমরা দেখতে পাবো। এবং বিরাট কোহলি যদি সঠিক ফর্মে থাকে, সঠিকভাবে জ্বলে, তাহলে এইবারের IPL champion হওয়ার থেকে ব্যাঙ্গালোরকে কেউ আটকাতে পারবে না। টিম কম্বিনেশন এত সুন্দর, শুধু ফিলিপ সল্ট একটু সন্দেহ থাকুক, দেখেন এবারের বছর ব্যাঙ্গালোরকে দিয়ে অনেক দূর যাওয়া সম্ভব, চ্যাম্পিয়ন হওয়া সম্ভব। শুধু ওদের বোলিং, ব্যাটিং এবং একটা পুরো টিমের একটা কম্বিনেশন এত সুন্দর হয়েছে।